রাধে রাধে, তোমরা সবাই কেমন আছো? আজকে চতুর্থী, তো আজকে আমরা প্ল্যান করেছি কল্যাণীতে যাওয়ার। দেখো কত ভিড় ট্রেনে, কিন্তু মনে হচ্ছে যে সারা পৃথিবীর লোক এই কল্যাণীতে আজকেই ঠাকুর দেখতে এসেছে। তারপরে কল্যাণী স্টেশনে নেমে আমরা গাড়ি রিজার্ভ করে চলে আসলাম ঘোষপাড়ার স্টেশনে। এখান থেকে কিছুটা হাঁটলেই আমরা আইটিআই মোড় পেয়ে যাবো। দেখো আইটিআইতে চলে এসেছি। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম 3:30, মোটামুটি 4টে 4:30-র মধ্যে আমরা পৌঁছে গেছিলাম। তাই জন্যই এত ফাঁকা পেয়েছি, এত ভালোভাবে ঠাকুর দেখতে পেয়েছি। কিন্তু কল্যাণী আইটিআই ঠাকুর দেখতে গিয়ে আমার একটা বিশেষ অভিজ্ঞতা হলো। সবে প্যান্ডেলের ভিডিও করলাম, করে এই ভেতরে প্রবেশ করলাম। আর প্রবেশ করে দেখতেই আমি দেখলাম সব ঝিনুকের তৈরি এই যে বুদ্ধদেবের মূর্তি, ঝিনুক দিয়ে তৈরি করেছে। এরপরে যখন আমরা প্রবেশ করলাম মূল গর্ভ মন্দিরে, তখন হয়ে গেল আমার সাথে একটা ঘটনা। কেননা আমি ভালোভাবে ঠাকুর দেখতে চেয়েছিলাম, বাট আমাকে ঠাকুর দেখতে দেওয়া হয়নি। আমার হাত ধরে বাইরে বার করে দিয়েছে। ভিড়টা কিন্তু সেরকম ছিল না, কিন্তু তাও বার করে দিয়েছে। যাই হোক, পেছনে যে মেলাটা বসেছিল সেখানে আমি ঘুরলাম। মনে হচ্ছে যে মন্দিরের ভেতরের থেকে বাইরেই ভিড়টা বেশি। তো এই কল্যাণী আইটিআইয়ের যে পাশের যে গলিটা, ওই গলিটা দিয়ে বার হলাম রথতলা যাওয়ার উদ্দেশ্যে। ওখানে মন্দিরটা এত অপূর্ব হয়েছে, শুনেছিলাম যে বৃন্দাবনে প্রেম মন্দির অনেকেই গেছে, আমি যাইনি। তো আমার মনে হচ্ছে আমি সত্যিকারের বৃন্দাবনে চলে এসেছি। বিশ্বাস করো, এত সুন্দর লাগছে চারিদিকের পরিবেশটা, এবং মন্দিরটা তো অবশ্যই খুবই সুন্দর লাগছে। জানি না আমি কবে যেতে পারবো বৃন্দাবনে, তবু আমি এখানে আসতে পেরে আমার খুবই আনন্দ পেয়েছি। আর দেখো ভেতরটা কতটা সুন্দর লাগছে, আর চারিদিকে শ্রীকৃষ্ণের ও রাধারানীর ছবি দেওয়া ছিল, আর অপূর্ব লাগছিল চারিদিকের পরিবেশটা, কেননা কৃষ্ণের গান চলছিল চারিদিকে। আর দুর্গা প্রতিমাটাও খুবই সুন্দর হয়েছে। এই মন্দিরটা অর্থাৎ প্যান্ডেলটা আমার খুবই ভালো লেগেছে। আর দেখো এখান থেকে বেরিয়ে কি বৃষ্টি শুরু হয়েছে। তো বললাম না আমি সত্যিকারে বৃন্দাবনে পৌঁছে গেছি এখানে এসে। এখানে এসে আমি মথুরার যে কেক সেটা ট্রাই করেছি, অপরূপ লেগেছে। আর দামটা ছিল মাত্র 10 টাকা। আমি যেন আজকে চারিদিক থেকে বৃন্দাবনের ছোঁয়া পাচ্ছি আর অনুভবও করছি। যাই হোক, আমরা চলে যাচ্ছি A9 স্কোয়ারে। এখানে প্যান্ডেলটা যেমন অপরূপ হয়েছে এবং প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে। আর সবথেকে বড় কথা, আমি এখানে এসে হারিয়ে গেছি। আমি ফ্যামিলির সাথে এসেছিলাম, বাট আমার ফ্যামিলি আমার থেকে আলাদা হয়ে গেছিলো ভিড়ে। এই প্রতিমা দেখার পর আর চারিদিকটা ঘোরার পর আমি চলে যাচ্ছি এবার বাড়িতে। এখানে আমি আমার ব্লগটা শেষ করছি। নেক্সট ব্লগে দেখা হবে। যদি আমার ব্লগটা ভালো লাগে please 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 like comment করে দিও।